বানি ইসরায়েলের সকল পয়গম্বর রাজনীতি করে গেছেন। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কানা বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নবী ফাইন্নাহু লা নাবিয়্যা বাদি ফাসায়াকুনু খুলাফা। এটা সহিহ মুসলিমের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বনি ইসরায়েলের নবীগণ বনি ইসরায়েলদেরকে রাজনৈতিক নেতৃত্ব দিতেন। তাহলে ইসলামে রাজনীতি আছে না নাই? আছে না নাই? আল্লাহর বিধানকে জমিনে প্রতিষ্ঠার জন্য রাজনীতি করা সুন্নাতুল আম্বিয়া, নবীগণের সুন্নাত, নবীগণের। তাহলে মুসলমান কখনো বলতে পারেন আমি রাজনীতি করি না, তাকে রাজনীতি করতে হবে। হয় শয়তানের রাজনীতি, নয় খোলাফায়ে রাশিদিনের রাজনীতি। রাজনীতির বাইরে কেউ থাকতে পারে না। পানি ছাড়া যেভাবে মাছ বাঁচতে পারে না, বাতাস ছাড়া মানুষ বাঁচতে পারে না, রাজনীতির বাইরে কোনো মানুষ থাকতে পারে না। তা আমাদের মাথায় এটা ঢুকাইল কে? আমরা নন পলিটিক্যাল, অরাজনীতিক। তো যদি অরাজনৈতিক হও তো ভোটার আইডি কার্ড বানাইছো কেন? কথা বলেন। আপনি ভোটার হওয়ার মানে রাজনীতিতে নাম লেখাইছেন, কথা বুঝেন না? বলবেন অরাজনৈতিক, রাজনীতি টাজনীতি আমাদের মধ্যে নাই, তো ভোট দেন কারে? কথা বলেন। তা আপনি বলতেছেন রাজনীতি করি না, দেশের সব পীর সাহেব বলে আমাদের কাছে অরাজনৈতিক অরাজনৈতিক, কিন্তু ওনারা প্রত্যেকে আবার ভোট দিচ্ছে। তো এটা ধোকাবাজি না? এখানে একটা এই যে পীর মাশায়েখদের মধ্যে একটা ভুল জিনিস আছে, তারা বলে যে বাপদাদা তো রাজনীতি করে নাই। হ্যাঁ, কথা ঠিক, এটার খেয়াল করে না বাপ দাদার জমানা ছিল ইংরেজদের জমানা। আমাদের মাশায়েখ যারা জৌনপুর এবং ফুরফুরা অন্যান্য সিলসিলার মুরব্বী যারা, তাদের যুগটা ছিল ইংরেজদের যুগ। তখন রাজনীতির তো প্রশ্নই আসে না, মুসলমান হিসেবে টিকে থাকাই তো মুশকিল ছিল। এজন্য তাদের চেষ্টা ছিল এই খানকার মাধ্যমে নীরবে নিভৃতে বিপ্লব ঘটায়া মানুষকে অন্তত ইসলামের পথে ধরে রাখা। সুবহানাল্লাহ। এই নীরব সংগ্রাম করে ইংরেজ আমলে শাহ কারামত আলী জৌনপুর রহমতুল্লাহ কি বিপ্লব সাধন করছে, ওনার হাতে 2 কোটির উপর বেশি লোক মুসলমান হয়েছে।
এই জন্য তিনি মজবুরির কারণে রাজনীতিতে অংশগ্রহণ করেন নাই, কিন্তু রাজনীতি করার জন্য একটা জাতি দাঁড় করায় গেছে। সুবহানাল্লাহ। দেখেন আপনি, বাংলাদেশের রাজনীতির নেতৃত্ব যারা আগে দিছে তারা প্রত্যেকেই কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর খেদমতের ফসল। একজন ছিল AKM Fazlul Haque, উনি কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর ছেলে হাফেজ আহমদ জৌনপুরী রহমতুল্লাহর মুরিদ। আরেকজন ছিল হোসেন শহীদ সোহরাওয়ার্দী, উনি কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর 41 জন খলিফার একজন, আল্লামা ওবায়দুল্লাহ আল ওবায়দির নাতি হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তারপরে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, নাম শুনছেন? জীবনও এই বেটা মাদ্রাসার বারান্দায় যায় নাই। তার নাম ছিল মাওলা ভাসানী। দাঁড়িয়া উনি আসামের ভাসান থেকে তার বাড়ি। কারামত আলী জৌনপুর রহমতুল্লাহর নাতি আব্দুর রব জৌনপুর রহমতুল্লাহর খাদেম ছিল এ ভাসানী। আর আব্দুর রব জৌনপুর রহমতুল্লাহ যখন পান খেয়ে পিক ফেলতেন, ভাসানী এই পিক খেয়ে ফেলতেন। তা আব্দুর রব জৌনপুর রহমতুল্লাহ তাকে দোয়া করছিলেন যে তোমার গলার আওয়াজ খুব বড় হবে আর তুমি মানুষের কাছে জনপ্রিয় হয়ে যাবা। এখন আপনারা বলেন, এ হোসেন শহীদ সোহরাওয়ার্দী, AKM Fazlul Haque আর আব্দুল হামিদ খান ভাসানীরে বাদ দিলে বাংলাদেশের ইতিহাস তার খুঁজে পাওয়া যায় না। এরা প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে শাহ কারামত আলী জৌনপুর রহমতুল্লাহর বিপ্লবের ফসল। উনি রাজনীতি করেন নাই, কিন্তু বাংলাদেশকে স্বাধীন করার জন্য, ইংরেজ খেদা আন্দোলনের জন্য একটা ফোর্স তৈরি করে দিয়ে গেছে। ওনার নীতিতে অনুসরণ করে চলে গেছে ফুরফুরার আবু বকর সিদ্দিক ফুরফুরাবি, ওনার নীতিতে চলে গেছেন পরবর্তীগণ। তো বর্তমানে তো এই বাংলাদেশে কোটি কোটি মুসলমানের দেশ, এখানে জবান খুলেই বলতে হবে যে আল্লাহর দিন, আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য এই দেশে খেলাফতের আদলে এমারতি ইসলামিয়া প্রতিষ্ঠার জন্য রাজনীতি করা ফরজ, ঠিক কিনা? এখন যদি বলা হয় রাজনীতি করি না, মুরব্বীরা করেন নাই, এখন যদি বলা হয় রাজনীতির সাথে সম্পর্ক নাই, তার মানে হচ্ছে জেনে কিংবা না জেনে আপনি তাগুত বেঈমানকে সুযোগ করে দিচ্ছেন। কোন মানুষ রাজনীতির বাইরে থাকতে পারে না। রাজনীতির উপর লেখা এরিস্টটলের একটা বই আছে, the politics. কি না? এই the politics বইতে অ্যারিস্টটল লিখছে দুইটা জাতি রাজনীতি করতে পারবে না। কয়টা? তো অ্যারিস্টটল ছিল মূর্তি পূজারী, তার বাড়ি ছিল গ্রিক, বুঝলেন? ঈসা নবীর জন্মের আগে ছিল তার সময়। কত আগে? হ্যাঁ, 2200 বছর আগে। কত বছর আগে? অ্যারিস্টটল পলিটিক্সের উপর, রাজনীতির উপর একটা বই লিখছে, ওটার নাম পলিটিক্স। তার বইয়ের নামে রাজনীতিকে ইংরেজিতে বলা হয় পলিটিক্স। অ্যারিস্টটল বলছে দুইটা জাতি রাজনীতি করতে পারবে। আমার দিকে তাকান, কয়টা জাতি? এক দেবদেবী আর এক পশু পাখি। এক দেবদেবী আর এক। অ্যারিস্টটল তো ছিল মূর্তি পূজারী, দেবদেবী বলছে, দেবদেবী বলতে কিচ্ছু নাই। এটাকে আমি মডিফাই করছি, মডিফাই করে বলি যে তার কথা অনুযায়ী আমরা বলতে পারি দুইটা জাতি রাজনীতি করতে পারবে না, এক ফেরেশতারা আর এক পশু পাখিরা। তো দেশে যারা আলেম ওলামা পীর মাশায়েখ, তারা কি ফেরেশতার কাতারে না পশু পাখির কাতারে? কথা বলেন। তা রাজনীতি ছাড়া থাকবে কেমনে মানুষ? কথা বলে না। বানি ইসরায়েলের নবীগণ রাজনৈতিক নেতৃত্ব দিত। আল্লাহর হাবিব বলেছেন কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নবী, একজন নবী ইন্তেকাল করলে আরেক নবী দায়িত্ব নিতেন। কথা বুঝতেছেন? তারপর আল্লাহর হাবিব বলেছেন ফাইন্নাহু লা নাবিয়্যা বাদি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে আল্লাহ তাআলা নবুয়ত ও রিসালাতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন। আমার পরে কিয়ামত পর্যন্ত কোন প্রকার নবী কিংবা রাসূল নাই, আসবে না। আমার পরে আমার উম্মতের মধ্যে অনেক খলিফা হবে। কি হবে? প্রথম খলিফা হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর হযরত ওমর, তারপর হযরত ওসমান, তারপর হযরতে আলী, তারপরে হযরতে হাসান। 6 মাস খলিফা ছিলেন, বৈধ খলিফা। হযরত হাসানের অনুমতিতে হযরত হাসান মেনে নেবার কারণে মুয়াবিয়াকে আমরা খলিফা বলি।